প্রিয় শিক্ষার্থী, আমি শরীফ মিজানুর রহমান, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি এর আগে অষ্টম শ্রেণীর চার দশমিক এক সমস্যার এক এবং এক, দুই এবং তিন সমস্যার সমাধান করেছি। এখন আমি চার থেকে সমস্যার সমাধান করব। আশা করি আজকে আমি সবগুলো সমস্যার সমাধান দেখাতে পারবো। তো এর মাধ্যমে তোমরা কিছুটা উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। তো আজকে আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে, দেওয়া আছে A equal four, B equal six এবং সি ইকুয়াল থ্রি। অতএব রাশি দেওয়া আছে, রাশি সমান four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তো এই অঙ্কটা আছে, আমরা রাশিটা হচ্ছে four A square B square minus ষোলো A B square C plus ষোলো বি স্কোয়ার সি স্কোয়ার। তো এই অঙ্কটা দেখেই প্রথমে আমরা বুঝতেছি যে আমরা এর জায়গায় যদি ফোর বসিয়ে দিই, বির জায়গায় যদি সিক্স বসিয়ে দিই এবং সির জায়গায় যদি আমরা থ্রি বসিয়ে দিই, তাহলে সহজেই অঙ্কটা হয়ে যাবে। আরও অন্য অনেক নিয়ম আছে, কিন্তু সেই দিকে আমরা যাব না, আমরা শুধু সহজ যেটা দেখেই বুঝতে পারি শুধু সেটাই আমরা করার চেষ্টা করব। তাহলে ফোর এর জায়গায় হচ্ছে ফোর, তার উপরে আছে স্কোয়ার, আর বির জায়গায় আছে সিক্স, তার উপরে স্কোয়ার, মাইনাস ষোলো এ আছে ফোর, বি আছে হচ্ছে সিক্স তার স্কোয়ার, সিক্স আছে থ্রি, প্লাস ষোলো ইন্টু বি স্কোয়ার হচ্ছে সিক্স তার স্কোয়ার, আর সি হচ্ছে থ্রি তার স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে ফোর, চার চারি ষোলো ডট ছত্রিশ আছে, মাইনাস ষোলো গুণ চার গুণ ছত্রিশ গুণ তিন যোগ ষোলো গুণ ছয় ছত্রিশ গুণ নাইন। তাহলে এটা আমাদের যেটা যোগ বিয়োগ করে হয় সেটা আমার হয়ে গেল। আমার কাছে ক্যালকুলেটর নেই বলে আমি এটা রেখে দিয়েছি, তোমরা এটা যোগ বিয়োগ করে নিবা। তো এটা সহজ আছে। তো পাঁচ নম্বর সমস্যার সমাধান হচ্ছে এখন। তো আমি যদি পাঁচ নম্বর অঙ্কটা একটু করি, তো পাঁচ নম্বরটা আমরা একটু এটা মুছে নিই। তো পাঁচ নম্বর অঙ্কটা অনেকে অনেক নিয়মে করাতে পারে, কিন্তু আমি শুধুমাত্র একটা নিয়মে এটা করার চেষ্টা করি, যেন সবাই এটা সহজে বুঝতে পারে এবং এই একটা নিয়মেই সমস্ত অঙ্কগুলা এখানে করা যায়। তাহলে আমি একটু পাঁচ নম্বর একটু দেওয়া আছে দেখি, x minus one by x সমান থ্রি।
বা এখন এখানে আমরা অনেকে আছে যে ডান পক্ষ ডান পাশের এখন দিয়ে করব, কিন্তু না, আমি এখানে আমরা বর্গ করব। যেহেতু ডান পাশে স্কোয়ার আছে সেহেতু আমি যদি এটাকে বর্গ করি তাহলে স্কোয়ার চলে আসবে। তাহলে আমরা একটু দেখি x minus one by x তার হোল স্কোয়ার সমান থ্রি তার স্কোয়ার। তাহলে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা সূত্র হচ্ছে A square minus two A B plus B square সমান তিন দিকে নয়। তাহলে এখানে x square plus one by x square সমান এটা এটা কাটা নয় যোগ এই দুইটা ওই সাইডে গেলে হচ্ছে প্লাস এটা দুই, বা x square plus one by x square সমান নয় দুই এগারো। এটাই হচ্ছে আমার অ্যান্সার, যেটা আমাদের এখানে দেওয়া আছে যে x square plus one by x square equal কত। তাহলে আমরা বের করলাম x square plus one by x square সমান এগারো, এটাই আমাদের উত্তর। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেওয়া আছে হচ্ছে x minus one by x equal three, তাহলে এবং এটাকে আমরা এখন বর্গ করলাম। তো এখানে একটু লিখে দিই যে বর্গ করে। এখন তোমরা বলতে পারো যে কেন বর্গ করলাম, তো বর্গ করার কারণ হচ্ছে ডান সাইড হচ্ছে স্কোয়ার আছে, তো আমরা যদি বর্গ করি তাহলে এখানে স্কোয়ার হবে বলে আমাদের মনে হচ্ছে। তো এটা দেখে আমরা বর্গ করলাম, তো দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি এটা স্কোয়ার হয়ে গেল এবং এটা উত্তর সহজেই মিলে গেল। ওকে, তাহলে আমরা একবার পাঁচ নম্বরের অঙ্কটা একটু দেখি। পাঁচ নম্বর অঙ্কটাও ঠিক একই নিয়মের, সরি ছয় নম্বর অঙ্ক, এটা ছিল পাঁচ নম্বর, এবার ছয় নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। তো দেওয়া আছে A plus one by equal four, A plus one by A equal four. তো একইভাবে এটা দেখা যাচ্ছে যে ডান পাশে আছে হচ্ছে A to the power four plus one by A to the power four, এর মানে হচ্ছে দুইবার বর্গ করতে হবে। তো প্রথমে আমরা একবার বর্গ করি, বা A plus one by A তার হোল স্কোয়ার সমান ফোর তার স্কোয়ার বর্গ করে, এখন A square A plus B তার whole square, A square plus two A B plus B square সমান ষোলো, বা এ স্কোয়ার এ কাটা plus one by A square সমান ষোলো মাইনাস দুই, A square plus one by A square সমান ষোলো থেকে দুই গেলে চোদ্দো। তো এখন আমরা এটাকে আবার বর্গ করলাম, A square plus one by A square তার হোল স্কোয়ার সমান চোদ্দো তার হোল স্কোয়ার, এখানে লিখলাম বর্গ করে। এখন এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus two A B plus B square, তাহলে A square plus two A B plus B square whole square সমান চোদ্দো চোদ্দো হচ্ছে চার চার ষোলো একশো ছিয়ানব্বই বা a to the power four, এটা এটা কাটা, plus one by a to the power four সমান একশো ছিয়ানব্বই মাইনাস দুই সমান অতএব a to the power four plus one by a to the power four সমান একশো চুরানব্বই। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো একই টাইপের অঙ্ক এই চ্যাপ্টারে সত্যি কথা হচ্ছে যতগুলো অঙ্ক আছে সবগুলো একই নিয়মের, তারপর আমি সবগুলো করে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু আবার দেখি যে দেওয়া আছে a plus one by a সমান হচ্ছে ফোর, তাহলে এটাকে আমরা একটু বর্গ করলাম, তাহলে a plus one by a তার হোল স্কোয়ার সমান ফোর স্কোয়ার। তাহলে এখন আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখন হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b, a হচ্ছে এটা, বি হচ্ছে one by a plus b square, এটা তার হোল স্কোয়ার ইকুয়াল সিক্সটিন, চার চারি ষোলো। তাহলে এখন এইটা রেখে দিলাম, আর এই দুই টাকা প্লাস এটা এটা কেটে গেল উপর নিচে, আর টুটা ওই সাইডে যে মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে ষোলো থেকে দুই গেলে থাকে চোদ্দো, আর এটা রেখে দিলাম। তা আবার আমরা বর্গ করে একই নিয়মে আমরা অঙ্কটা খুব সহজেই করতে পারলাম। তো আমি সাত নম্বর অঙ্কটা করিয়ে দিচ্ছি না, সাত নম্বর অঙ্কটা ওই চার নম্বরের মতোই। তো আমি আট নম্বর অঙ্কটা একটু করছি। তো যেভাবেই হোক না কেন ওই একই নিয়মের একই অঙ্ক, যে আট নম্বরটা এখন এখানে বলেছে দেখাও যে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে a minus one by a equal a minus one by a equal m। তো তাহলে এখন আমরা ওই একইভাবে করব যে দেখি আমাদের a to the power four plus one by a to the power four, এটা যদি করতে হয় তাহলে আমাদের বোঝা যাচ্ছে যে দুইবার বর্গ করতে হবে। তো দুইবার বর্গ করলে প্রথমে একবার বর্গ করে দেখি a minus one by a তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার বা a square minus two a b plus b square সমান এম স্কোয়ার বা এ স্কোয়ার এটা কেটে গেল প্লাস ওয়ান বাই স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস টু, এ সাইড থেকে এ সাইডে গেলে প্লাস হয়ে যায়। তো এবার a square plus one by a square তার হোল স্কোয়ার, আবার আমি বর্গ করলাম প্লাস টু তার হোল স্কোয়ার বর্গ করে এখানে বর্গ। এখন কেন বর্গ করলাম, কারণ হচ্ছে আমার ডান সাইডে আছে a to the power four, বাম সাইডে আছে a to the power four plus one by a to the power four, তাহলে এখানে বর্গ করলে আমার দুইবার বর্গ করলে আমার a to the power four হবে। তাহলে আমরা এখন এ স্কোয়ার এ স্কোয়ার এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এ, তাহলে a square plus two a B plus B square সমান, এখন এই সাইডে সূত্র পড়েছে এই এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square. তাহলে এখন A to the power four plus one by A to the power four, এটা এটা কেটে গেলে এখানে টু থাকে, সমান M to the power four plus four M square plus four minus two, এই টুটা ডান সাইডে গেলে মাইনাস হয়ে গেল। তাহলে অতএব A to the power four plus one by A to the power four সমান হচ্ছে M to the power four plus four M square plus two, এটা হচ্ছে প্রমাণিত। তো সব অঙ্কগুলো একই নিয়মে, আগের নিয়মে এবং নাইনে বা টেনে যে অঙ্কগুলো আছে সেগুলো একই নিয়মে করা যায়। তো আমরা দুই তিনবার প্র্যাকটিস করলে তোমরা সহজেই অঙ্কগুলো করতে পারবে। তাহলে আমরা হচ্ছে প্রথমে আবার একটু দেখি। তাহলে এখানে হচ্ছে A minus one by A তার বর্গ করেছি, বর্গ করলে এটা হচ্ছে। তো এখন হচ্ছে আমরা এ স্কোয়ার, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus B square, তাহলে এটা ইকুয়াল এম স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এবং এইটা হচ্ছে এখানে রেখে দিয়েছি, বাকি এমটা এখানে মাইনাস টু আছে, মাইনাস টুটাকে এই সাইডে নিয়ে প্লাস করে দিয়েছি। তো এরপর হচ্ছে আমরা A square plus one by A square তার হোল স্কোয়ার সমান হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এটা সূত্র আবার এ স্কোয়ার, এখানে এম স্কোয়ারটা হচ্ছে এ, এ প্লাস বি টুটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square. তো এই সাইডে এভাবে করলে আমাদের খুব সুন্দর মতো সহজেই অঙ্কটা হয়ে যায়। তো আমরা নয় নম্বর অঙ্কটা করি, ঠিক একইভাবে নয় নম্বর অঙ্কটাও আমরা করতে পারবো। তো নয় নম্বর অঙ্কটা দেওয়া আছে X minus one by X equal four, X minus one by X equal four. তাহলে আমরা ওই একইভাবে বর্গ করি, ফোর তার স্কোয়ার, তাহলে এটা হচ্ছে A square minus two A B plus B square তার হোল স্কোয়ার সমান চার চারি ষোলো। তাহলে আমার X square plus one by X square সমান ষোলো যোগ দুই, অতএব X square plus one by X square সমান আঠারো প্রমাণিত। খুবই সহজে এই অঙ্কটা আমরা করতে পেরেছি। তো যেটাই হোক না কেন, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, যদি স্কোয়ার থাকে তাহলে একবার বর্গ করব, যদি two four to the power four থাকে তাহলে আমরা দুইবার বর্গ করব। তাহলে নয় নম্বরটা করেছি, এখন আমরা একটু দশ নম্বরটা করে দেখি। তো দেওয়া আছে M plus one by M equal two. তো এটাকে আমরা বর্গ করবো, M plus one by M তার হোল স্কোয়ার সমান টু তার স্কোয়ার বর্গ করে। যত অঙ্কগুলাই থাকুক এই একই নিয়মে করব, যেন আমরা বারবার একই নিয়মে করলে আমরা সহজে করতে পারি। বা A square plus two A B plus B square সমান ফোর, বা এম স্কোয়ার প্লাস এই এম কাটা plus one by M square সমান ফোর মাইনাস এই টুটা সেটে গেলে মাইনাস হয়ে যাবে, বা M square plus one by M square সমান টু। এখন আমরা M square plus one by M square সমান টু স্কোয়ার বর্গ করে, বা A square plus two A B plus B square সমান ফোর, বা M to the power four plus one by M to the power four সমান ফোর মাইনাস টু, অতএব M to the power four plus one by M to the power four সমান হচ্ছে টু, প্রমাণিত। তো তোমরা দেখলে যে অতি সহজেই আমরা সকল অঙ্কগুলাই করতে পারলাম। এরপর হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্ক। তো এগারো নম্বর অঙ্কটার জন্য আমাদের একটু একটা সূত্র জানা প্রয়োজন। তো দেখি আমরা এগারো নম্বর অঙ্কটা কিভাবে করা যায়। তো সবগুলো অঙ্ক একই নিয়মে বলে আগেই এটা অঙ্কগুলো বুঝিয়েছি, এই জন্য এটা বুঝালাম না, শুধুমাত্র করে দিলাম। তাহলে এখন হচ্ছে আমাদের এগারো নম্বরের অঙ্কটা, যেটা দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সমান সাতাশ। তাহলে এখানে আমাকে প্রমাণ করে দেখাতে হবে যে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান, তাহলে এক্স মাইনাস ওয়াই তার এখানে এত জানি যে এক্স প্লাস ওয়াই তার whole square minus four X Y, আর আমরা জানি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান এক্স প্লাস ওয়াই তার whole square minus four A B. তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বারো তার square minus four X Y হচ্ছে সাতাশ সমান বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ মাইনাস চার সাত আঠাশে আট, হাতে আমার দুই, চার দুগুনি আট আর দুই দশ, তাহলে একশো, তাহলে শুধুমাত্র বত্রিশ। তাহলে X minus one by X তার হোল স্কোয়ার সমান হচ্ছে ওয়ান বাই শুধুমাত্র বত্রিশ। তো আবার X square plus Y square সমান, এখন আগেরটা ছিল A minus B whole square, এবার আছে A square plus B square। তো A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B। তাহলে এ প্লাস বি হচ্ছে বারো তার স্কোয়ার মাইনাস টু ইন্টু সাতাশ সমান একশো চুয়াল্লিশ মাইনাস সাতাশ দ্বিগুণ হচ্ছে চুয়ান্ন। তাহলে চার চার মিলে গেলে শূন্য, পাঁচ চার গেলে চোদ্দো, আট পাঁচ নয় পাঁচ চোদ্দো, নব্বই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই দুটো অঙ্ক খুবই সহজ। তো তেরো নম্বর অঙ্কটাও আমরা একই নিয়মে করতে পারি। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো ছোট করার জন্য চেষ্টা করছি। তো আমি পরবর্তী ক্লাসে সবগুলো অঙ্ক করে দিব বলে বিশ্বাস করি। তো সবাইকে ধন্যবাদ।